মা?
মুর্শিদাবাদ। আমি আসিনি, আপনি ভিডিও করে আমাকে আশীর্বাদ করেছিলেন।
মুর্শিদাবাদ।
তুমি ভিডিও কল করেছিলে, আমি আশীর্বাদ করেছিলাম।
হ্যাঁ বোন।
তুমি কে হও মা? বোন। তুমি এসেছিলে যে আমি ছেড়ে দিয়েছিলাম আর ভিডিও কলে কথা বলেছিলাম। এই বাচ্চাটা ঠিক হয়েছে?
আর আমি টিকলি মেনেছিলাম, তাই টিকলি নিয়ে এসছে।
ত্রিশুলের দাগ আছে, রেগে গেলে একদম পুরো স্পষ্ট হয়ে উঠে একদম
এই যে ত্রিশুলের দাগ আছে,
ওলে বাবালে, ও জানা গো, ও জানা গো, ও জানা গো, দেখো, ও জানা গো,
ত্রিশুলের দাগ উঠে যায় পুরো, পুরো একদম স্পষ্ট হয়ে আছে। আর মা বলেছিল মুখে ভাত হওয়ার আগে ওর কাছে, আপনার কাছে এসে মুখে মিষ্টি দিয়ে যাবে, তবে মুখে ভাত হবে।
দিয়ে যাবে তার লেগে এমনি
তাই আমি পরের মাসে মুখে ভাত তাই নিয়ে এসেছি আপনার কাছে।
তুই তাই নিয়ে এসছো, মিষ্টি মুখ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি মুখ করে দিবে।
ওলে বাবালে, দেখো এই বাচ্চাটাকে বলেছিল সিজার করতে হবে, আমি বলেছিলাম যা চিন্তা করিস না, সব ঠিক হবে, মায়ের নাম জপ কর বলেছিলাম তো। তুমি শুধু মায়ের নাম জপ করেছিলে, তোমার দিদি এসেছিল মুর্শিদাবাদ থেকে, সিজার হয়নি তো, নর্মাল হয়ে গেছে।
নর্মালে।
বলে বাবালে,
আর একটা ফুল নিয়ে সব সময় আমি করতাম, মানে সবসময় হসপিটালে গিয়েছিলাম, একটা ফুল সবসময় আমার কাছে থাকতো। আমি লেবার রুমে ঢুকেছি, তবুও আমি বলতাম যে আপনার নাম জপই করতাম।
ফুলটা মা দিয়েছিল,
হ্যাঁ
হ্যাঁ, একটা ফুল পেয়েছিলাম মানে মালা থেকে
নিয়ে গেছিল এখান থেকে।
দিয়েছিলে, ফুলটা দিয়েছিলে। দেখো আজকে আমি শুধু বলেছিলাম চিন্তা করি না, সব ঠিক হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা মানসিক করেছিল যে আমার কাছে প্রসাদ, দেখো ওর মা মানসিক করেছিল যে মুখে প্রসাদ দেওয়ার আগে আমার হাত দিয়ে আগে প্রসাদ মুখে দেবে। অল্প একটু দিয়ে দিচ্ছে আমার মুখে, কেমন করছে দেখ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে টিকলি মানসিক করেছিল মা, কয়দিকে মা খোলো।
হ্যাঁ।
বাচ্চাকে যা যা বলেছিলাম তাই হয়েছে, তাই মাকে মনে মনে টিকলি মানসিক করেছে, টিকলি দিয়ে গেছে। আর মায়ের দিদি এসেছিল, আমি ভিডিও কলে শুধু কথা বলেছিলাম তখন তো এত ভক্ত হতো না, এখন তো প্রচুর ভক্ত হচ্ছে।
আপনি বলেছিলেন নাম জপ করে পর তুই আমি আছি তো নর্মালি হবে, আর নর্মালি হয়েছে।
<laughs>
আর আমি বলেছিলাম যে একটা শাড়ি দিব ওর বোন যদি
মানসিক করেছে, তুমি মানসিক করেছো আমার বোনের যদি হয় শাড়ি দেবো, তাই মা শাড়ি দিয়েছে।
আসো
দাও মাকে পরিয়ে দিই।
আর ভাজের ভিতরে আছে, আর একটা ফুল ফুলটা ওই তো হয়েছে।
মাকে একটা সোনার টিপ দিয়েছে, মা মানসিক করেছিল যে আমার বাচ্চা যদি ভালোভাবে হয়ে যায়, তাই মাকে সোনার টিপ দিয়েছে। একবার সবাই উলুধ্বনি দাও। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় সোনা মায়ের জয়। মাটা খাবে বলে দাও।